আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে পর্ব আকারে বলেছিলাম প্রতিটা অঙ্গের আহ জিন জাদু কুফরি ধ্বংস করার জন্য যে বাক্যগুলো দিতেছি, সমস্ত বাক্যগুলো ভিডিওর নিচে ডিসক্রিপশনে কিন্তু পাবেন। হয়তো কিছু কিছু ভিডিওতে আমি হয়তো বলি না, হ্যাঁ, যে এগুলো কোথায় পাবেন, ওগুলো আসলে ভিডিওর নিচে ডিসক্রিপশনে আপনারা ওই বাক্যগুলো পাবেন, ওই আয়াতগুলো পাবেন, ওই দোয়াগুলো পাবেন, পরামর্শগুলো পাবেন। বুঝতে পেরেছেন? তো আজকে হচ্ছে দেখেন, বুকের বান মারা থাকে, বুকে জিন লুকিয়ে থাকে, বুকে হচ্ছে আহ জিন চালান করানো হয় বা জাদুর গিট্টু মারা হয়, জিনকে ওখানে বন্দি করা হয়। ওই জিনকে বন্দি করার কারণে ওখানে কষ্ট দেয়, বুক ধর পড়ায়, অস্থির অস্থির ভাব লাগে, ভালো লাগে না, চিন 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 করে ব্যথা সৃষ্টি হয়, হ্যাঁ, বা হচ্ছে আপনার কলিজায় আঘাত আনে, বা ওখানে জিন হচ্ছে আঘাত করে, এই যে বিষয়গুলো। তো এগুলো বিষয় ধ্বংস করার জন্য এই যে বাক্যগুলো, তা হচ্ছে দেখেন, আল্লাহুম্মা ইবিতিল কুল্লু সিহরু ফিস সুদুরি, আল্লাহু আকবার, ফিস সুদুরি ওয়া হুল্লু কুল্লু উকাদ। হে আল্লাহ, বুকের সমস্ত জাদু নষ্ট করে দাও এবং সমস্ত গিট খুলে দাও। বুকে যদি কোনো আশিক জিন থাকে, কোনো চালান জিনকে বন্দি করা থাকে, বা কোনো জাদুঘরে যদি কোনো জিন লাগিয়ে দিয়ে থাকে, বা জাদু কোনো তান্ত্রিক জাদুঘর কিংবা তান্ত্রিক কোনো মানুষই যদি জাদু ওখানে মেরে দিয়ে থাকে বা বান মেরে থাকে, অনেক সময় দেখা যায় পুতুলে হচ্ছে সুই মারে, বান মারে, বুকে, কানে, চোখে, মুখে, মাথায় বিভিন্ন প্রকার। তো যেখানে যেখানে মার সমস্যা সৃষ্টি হবে সেখানকার সেখানকার ওই বাক্যগুলো দিতেছি আমি। যেখানে সমস্যা সৃষ্টি হবে ওই বাক্যটা ওখানে প্রয়োগ করবেন, ওই দোয়াটা ওখানে প্রয়োগ করবেন, তাহলে দেখবেন যে ধ্বংস হয়ে যাবে। তবে কারো কারো হচ্ছে সঙ্গে সঙ্গেই ধ্বংস হয়ে যেতে পারে, কারো কারো একটু সময় লাগতে পারে। দিনে তিনবার চারবার করে ঝাড়ফুঁক করবেন ইনশাআল্লাহ। শুক্রিয়া। তো দেখেন, হে আল্লাহ, বুকের সমস্ত জাদু নষ্ট করে দাও এবং সমস্ত গিট্টু খুলে দাও। তারপরে দেখেন, আল্লাহুম্মা ইবতিল কুল্লু সিহরু ফিল কলবি ওয়া হুল্লু কুল্লু উকাদ। হে আল্লাহ, অন্তরের সমস্ত জাদু নষ্ট করে দিন এবং সমস্ত জাদুর গিট্টু খুলে দাও বা খুলে দিন। অন্তরে অসহসা দেয়, অন্তরে বিভিন্ন প্রকার সন্দেহ সৃষ্টি করে, অন্তরে বিভিন্ন প্রকার কু খারাপ কিছু জিনায় লিপ্ত করতে বলে, ইবাদত বন্দেগী, বিভিন্ন প্রকার আর কি অসহসা দিয়ে ধ্বংস করতেছে এই কলব, এই অন্তর। এখানে অনেক সময় দেখা যায় খানজাব জিন বা অন্যান্য চালান জিন এখানে কিন্তু প্রয়োগ করা হয়।
কিংবা কোনো পুতুলের মাধ্যমে সুই মেরে বান মারা হয়, তো এগুলো ধ্বংস করার জন্য এই বাক্যগুলো প্রয়োগ করবেন। তো ডিসক্রিপশনে পাবেন ইনশাআল্লাহ, আমি দিয়ে দেবো। আর মনে রাখবেন সূরা আরাফের, সূরা ইউনুসের, সূরা তোহার যে আয়াতগুলো আছে জাদু করার, ওই আয়াতগুলো প্রয়োগ করবেন। শুকরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।